আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম সোহন ভাই, কি কি অবস্থা, আপনারা আছেন ভালো?
আলহামদুলিল্লাহ। সুজন ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ইনশাল্লাহ।
আজকে প্রথমে আমরা কি মাছ দেখব?
এই কালীবোস, অরিজিনাল কালীবোসের বাচ্চা দেখাবো এটা।
কালীবাউসের বাচ্চা।
হ্যাঁ, অরিজিনাল কালীবোসের বাচ্চা দেখেন, প্রতিটাই ছোট মাছের মোষ আছে দেখেন, ওই দেখেন, এই দেখেন আমি দেখাচ্ছি, এই দেখেন প্রতিটা মাছের মোষ আছে, এই যে প্রতিটা মাছের মোষ আছে।
আচ্ছা, জি জি জি, সেটা অবশ্যই আছে। হুম, আচ্ছা, কালীবাউস চিনবো আমরা মোজ দেখে, তাই তো?
মোষ দেখে এই দেখেন, এই যে মোষ সব ভেসে রয়েছে, এই দেখেন সব ভেসে রয়েছে মোষ।
হুম,
অরিজিনাল কালীবাসের গায়ে ফোটা থাকবে।
আচ্ছা, কালীবাউস কত দিনের বাচ্চা এটা?
এইটা আছে মাত্র পনেরো দিনকের বাচ্চা এগুলা।
পনেরো দিনের।
জি জি, এটা আছে আপনার এই দেড় ইঞ্চি দুই ইঞ্চি।
আচ্ছা, কি সাইজ এটা? দেড় দুই ইঞ্চি।
হুম, এক কেজিতে আপনার দুই হাজার পঁচিশশো ভাঙতেছে, পঁচিশশো ভাঙতেছে, মাত্র বারোশো পঞ্চাশ টাকা কেজি, সারা বাংলাদেশে পৌঁছে দিয়ে থাকে এই মাছটা আমরা।
এক কেজিতে দুই হাজার পঁচিশশো, বারোশো পঞ্চাশ টাকায় এক কেজি মাছ, আর সেই এক কেজি থাকবে দুই হাজার থেকে পঁচিশশো পিস কালীবাউস।
থেকে পঁচিশশো পিস পিস অরিজিনাল কালীবাউস।
আচ্ছা, এটা এটা আপনার কেজি আসতে কত সময় লাগে?
এ আপনার আছে কেজি আসছে সাত আট মাস সময় লাগবে এটা।
সাত আট মাস।
হ্যাঁ, সাত আট মাস সময় লাগবে এটা।
কালীবাউস সাধারণত কি খায়?
এ আছে নিচে আপনাদের পুকুরে এর বেশি খাবার লাগে না, খোল টোল খায়, আর বেশিরভাগ এই পুকুরে একটা কেঁচো পোকা হয়, কেঁচো পোকাটা খায়, এতে কম খরচ, খুব সুস্বাদু মাছ এটা খাইতে।
হুম, আচ্ছা, ও আচ্ছা, আমরা দেখলাম হচ্ছে কালীবাউস।
কালীবাউস ছোটো বড় সব রকম সাইজ আছে আমার কাছে, সব রকম সাইজ আছে।
সব রকম চাইলে আমরা ফোন করে নিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ নিতে পারবে।
ওকে।